নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা। দেখুন, এইটার আমি আপডেট দিইনি, কারণ এই বছর আমি এই গাছটাতে কোনো সার টার কিচ্ছু দিইনি, কিন্তু তবু কুড়ি এসছে এই বৃষ্টির জলটা পেয়ে। এই যে দেখুন কি সুন্দর কুড়িটা এসছে, দেখেছেন? এটা লাল টুকটুকে পদ্ম, লাল পদ্ম, ভীষণ ভালো দেখতে। যখন ফুলটা ফুটবে তখনও দেখাবো আপনাদের। আর সেরকম কিছু দিইনি, মাটিটাকেই পাক মতো করে তৈরি করেছিলাম। মাটিটা একটু চেলে তারপরে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দুদিন তিন দিন। তারপরে ওই পাক মাটিটা যেটা পাক পাক ছিল, সেই পাক মাটির সাথে একটু গোবর সার, ভার্মি কম্পোস্ট মিশিয়ে গাছটা আমি লাগিয়েছিলাম। আর তারপরে গত বছর এটা আমার ফুল অনেকগুলোই ফুটেছিল, তখন আমি দিয়েছিলাম একটা ন্যাকড়াতে পুঁটলি মতো করে বেঁধে দিয়েছিলাম, একটু হাড় গুঁড়ো, শিংকুচি, হ্যাঁ এইসব বেঁধে না মাটির তলায়, এটার মাটির তলায় পুঁতে দিয়েছিলাম। আর আলাদা তুলে পুরো পুরো আবার পটিং আমি করিনি, পুঁতে দিয়েছিলাম। সে তাতে কিন্তু আমার অনেকগুলো ফুল ফুটেছিল গত বছর। আর এই বছর আমার কিছু করা হয়নি, শুধু ওই জলটায় মাঝে মাঝে আমি ইয়ে করে দিই, উপচে দিই জলটা। জলটা এখন বৃষ্টি পড়ছে, এমনিতেই জলটা আমি দুদিন তিন দিন ছাড়া ছাড়াই উপচে দিই জলটা, তাহলে সেক্ষেত্রে মশা টোসা হয় না। দেখুন, আর একবার এক ঝলক দেখিয়ে নিই, বৃষ্টির পরে গাছগুলো পাতাগুলো কত সুন্দর ধুয়ে গেছে দেখুন। আর বন্ধুরা, এই সবেদা গাছটা কিন্তু এত ভালো, অ্যাকচুয়ালি নার্সারি সব নার্সারিতে এটা করে না। এই গাছটার জাতটা ভীষণ ভালো দিয়েছে, প্রচুর একদম থোকো থোকো সবসময় হচ্ছে। এই যে দেখুন, এত ভালো জাতটা। তবে সবেদার ফুল অনেকেরই ঝরে যাচ্ছে, তো আপনারা সেটা নিজেরাই কিন্তু পরাগায়ন করে দেবেন। যদি মৌমাছি প্রজাপতি আপনার ছাদে কম আসে, সেক্ষেত্রে নিজেরাই পরাগায়ন করে নেবেন। ফুলটা জাস্ট এরকম ফুলটা ফুটবে, এটা হয়ে গেছে, এটাও ধরে নিয়েছে, জাস্ট এরকম করে একটু চেপে দেবেন।
কারণ এটাতে স্ত্রী ফুল পুরুষ ফুল আলাদা আলাদা হয় না, এটা একটু ওই চেপে দিলেই সেটাই ফলটা ধরে নেয়। আর যদি মৌমাছি প্রজাপতির খুব বেশি থাকে, আসা যাওয়া করে, সেক্ষেত্রে হয়তো করার দরকার হয় না। আর ছাদে ওই জন্য ফল গাছের পাশাপাশি দু একটা কালার ফুল গাছ লাগালে কিন্তু খুব ভালো, কারণ সেক্ষেত্রে মৌমাছি প্রজাপতি, আমি এর আগেও বলেছি, মৌমাছি প্রজাপতি সেক্ষেত্রে আসে। কারণ অনেক গাছেরই আমরা ধরুন কুমড়ো ফুলে কুমড়ো ফুলে আমরা এই পুরুষ ফুলটা তুলে স্ত্রী ফুলে পরাগায়নটা করে দিলাম, হাতে করে হ্যান্ড পলিনেশন করে দিলাম। আর যেগুলো শুধু সিঙ্গেল থাকে, যেমন সবেদা, পেয়ারা, পেয়ারাটা করার দরকার হয় না, পেয়ারা মৌমাছি প্রজাপতি এসেই করে। আর ড্রাগনেও করি আমরা, ড্রাগনেও করে দিই। আর ড্রাগনও আজ দেখাবো একটু। এই যে দেখুন, জাস্ট পাক ধরেছে, এই যে দেখুন আবার আসছে। এটা হলুদ আর এটা পিঙ্ক, আর ওই যে ওখানে একটা আছে, এটাও হলুদ। এছাড়া আরেকটি গাছ আমি দেখাই আপনাদের। এই যে দেখুন, এই গাছটি আশা করি চিনতে পারছেন, এটি হলো Gladiolas. এটা দারুণ ফুল, স্টিক ওঠে স্টিকের সাথে, আর কালারগুলো এত ভালো হয়। এটা সম্ভবত একটা রানী কালার, একটা সাদা কালার হয়েছে। আর বন্ধুরা, এটা আমি এটার গোড়াগুলো কীরকম হয় আপনারা জানেন, পেঁয়াজের মতো হয়, যেমন রজনীগন্ধার হয় তার থেকে একটু বেশি, একটু বড় পেঁয়াজের মতো হয়। সেইগুলোই আমি একবার কিনে নিয়ে এসেছিলাম, একবারই এনেছিলাম, তারপর থেকে কিন্তু আর কিনতে হয়নি। আপনারা অনেকেই জানেন না, এটা রাখেনও না, কিন্তু আমি এটা রেখে দিই। এক বছর হলে গাছটা তো মরে যায়, কিন্তু ওই যে তলার পেঁয়াজটা, ওই পেঁয়াজটা না ওই মাটিতে রেখে দিই আমি, ওই জন্য দেখছেন প্রায় ছিঁড়ে এসেছে, কিন্তু তাও চেঞ্জ করা হয়নি, ওটা রেখেই দিয়েছিলাম। এবং রেখে দেওয়ার ফলে আমি ওই তিনটে কিনে নিয়ে এসেছিলাম, তিনটে তিন কালারের, কিন্তু সেটা গত বছরও দেখলাম যে এখান থেকেই বেরিয়ে বেরোলো আবার, ঠিক বর্ষার আগে আগে বেরোলো। এরপরে আবার শীতের আগে আগে ফুল ফুটবে বেশ, মানে আর একটা ফুল তো অনেক দিন থাকে, একটা ফুল প্রায় দেড় মাস এরকম থাকে। তো সেই যে দুটো মাটিতেই ছিল আর একটা ভুলবশত ফেলে দিয়েছিলাম, যাই হোক সেইটার থেকে কিন্তু আবার এই বছর কিন্তু অনেকগুলো বেরোচ্ছে। ওই যে দেখুন, এই যে এই যে মাটির তলাতেই ছিল। তাহলে আমি তিনটে নিয়ে এসেছিলাম, সেটা ফেললাম না, মাটির তলাতে রেখে দিলাম। তারপরে সেখান থেকে বন্ধুরা আবার আমার এখানে দুটো বড় হয়ে গেছে, আর এই তিনটে আবার বেরোলো, পাঁচটা মোট, মোট পাঁচটা পেলাম। এটা কিন্তু অনেকে ফেলে দেন, না ফেলে মাটির তলাতে রেখে দেবেন, আবার বর্ষার আগে আগে ঠিক বেরিয়ে যাবে। এটা আমি করতেই পারি, প্যাকেটটা তুলে আমি অন্য জায়গায় করে দিতেই পারি। এই বছর থাক, আমি পরের বছর আবার ঠিক চেঞ্জ করে নেব। এই ফুলটা দারুণ হয়, Gladiolas ফুল। আপনারা যারা জানেন না তারা একটু সার্চ করে দেখে নেবেন, দারুণ ফুল। আর এটা একবার লাগালে কিন্তু আর লাগাতে হবে না। যেমন কিছু শাক আমি দেখিয়েছিলাম যে একবার লাগালে আর লাগাতে হয় না, তেমনি কিছু ফুলও আছে যেমন একবার লাগালে আর লাগাতে হয় না, যেমন এই গ্লাডিওলাসটা। শাক তো দেখিয়েছিলাম, যেমন এই নোটে শাকটাই পাশে আছে, এই একবার লাগালেই বীজ পড়ে পড়ে আপনার সারা বাগান ভর্তি হয়ে যাবে। আর এখন সবাই প্রত্যেকেরই বেশিরভাগই সব ছোট ছোট পরিবার। তো আমার এই যে বক ফুলটা লাগিয়েছিলাম দেখুন, এই বক ফুলটা কিন্তু এবারে ফুলে ভর্তি হয়ে যাবে। প্রত্যেক বছরই আমার প্রচুর ফুল আসে। আর আমি এটা কেটে ঝাপঝুপে করে দিয়েছি, দেখেছেন কি সুন্দর গাছটা হয়েছে। এই যে এখান থেকে কেটে দিয়েছিলাম, এই যে এই যে দেখুন এখানটা কেটে দিয়েছিলাম, কেটে দিয়েছিলাম। আর কতগুলো ডাল বেরিয়েছে, একটা দুটো, এখানে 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 এখানে, পুরো ঝাপঝুপে ডাল বেরিয়েছে, একদম ঝাপঝুপে গাছটা হয়েছে, অপূর্ব সুন্দর গাছটা হয়েছে। আর এই ধরনের পাতার গাছগুলো দেখতেও খুব ভালো লাগে। ছোট ছোট গাছ যদি ঝাপঝুপে হয়ে থাকে, এর পাতার বাহারও কিন্তু কম নয়। দেখুন তো গাছটাকে আমরা ছোট ছোট করে রাখি, ছাদে আমাদের জায়গা কম। এটাও একটা এরকম প্যাকেটই আছে এই যে। আর এখানে দেখিয়েছিলাম অনেক বেগুন হয়েছিল, বেগুনগুলো তুলে নিয়েছিলাম সব, সব না তুলে নিলে না আবার বেগুনের বেগুন আসতে দেরি হয়, কাজে এই জন্য দেখেছেন আবার আবার কত এসেছে। একটা বেগুন গাছে দেখুন, এদিকে দুটো, এদিকে গোটা ছয়েক, এখানে আবার চার, এখানে আবার তিন চারটে, এখানে। তো কাজে এরকম প্রত্যেকটা গাছে আমার ছটা সাতটা বেগুন গাছ আছে, আমাকে কিন্তু বেগুন কিনতে হয় না।
তো এইভাবে যদি আপনারা গাছ করেন তাহলে কিছু কিছু যা চাহিদা মতো চারটে বেগুন গাছ, চারটে লঙ্কা গাছ, তাহলে কিন্তু আর বাড়িরটা পূর্ণ হয়ে যাবে, বাড়ির দরকারটা আপনার ছাদ থেকে মিটে যাবে। কাজেই আমার বাগানটি আমি অল্প করে দেখালাম আজকে, ছোট্ট করে কয়েকটি জিনিস দেখালাম। কেমন লাগলো জানাবেন কমেন্টে। আমার ছোট্ট ছাদ বাগান, নিচেও আছে ফুলের বাগান অনেক আছে, ছাদেও আছে বোগেনভেলিয়া ওইসব আছে অনেক। কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।